ছুটির দিনেও আমার কোনো শান্তি নেই। সকালবেলায় ধরিয়ে দিল বাজারের থলি আর বললো নাকি বাজার করে নিয়ে আসতে। তাই আর কোনো চিন্তা ভাবনা না করে দু চাচা ভাই বোন মিলে বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। এদিকে সোজা চলে এলাম প্রথমেই একটা মুদিখানার দোকানে, আর দোকানটা ছিল আমার বন্ধুর, তাই কোনো চিন্তা ভাবনা না করে সোজা ঢুকে পড়লাম দোকানের ভিতরে। তারপর বন্ধুকে কি কি নেবো সেগুলো বলতে লাগলাম, সে তার একটা লিস্ট করে নিল আর আমাকে এক এক করে মালগুলো দিতে লাগলো। কিন্তু বন্ধুর দোকানে আমি দুটো মাল পেলাম না, তাই যে মালগুলো পেলাম সেই মালগুলো এক এক করে নিয়ে হাসি মুখে থলিতে ভরতে লাগলাম। তারপরে বন্ধুর প্রাপ্যটা বন্ধুকে বুঝিয়ে দিলাম আর বন্ধুর দোকান থেকে বেরিয়ে সোজা চলে এলাম আমরা আমাদের কাজল ভাইয়ের দোকানে। আর এখানেই আমি বাকি মাল দুটো পাবো। আর আমার দরকার ছিল সার্ফ এক্সেল আর পটেটো চিপস। আর এই দুটোকে নেওয়ার পর কাজল ভাইয়ের দোকান থেকে বেরিয়ে পড়ে সোজা চলে এলাম আমরা কিষান মান্ডি। আর কিষান মান্ডি এসে তো আমার মাথা খারাপ হয়ে গেলো। চারিদিকে হারা হারা সবজি সবকিছু দেখার পর আমার তো একটাই চিন্তা ভাবনা ছিল যে কার কাছে নেবো আর কার কাছে নেবো না। তাই আর কোনো চিন্তা ভাবনা না করে বসে পড়লাম একটা দাদার কাছে, আর তার সবজিগুলোকে নিয়ে হালকা করে একটু গবেষণা করতে লাগলাম। তারপরে গবেষণাটা আমার সাকসেস হলো। আর এখান থেকে কিছু পটল আর উচ্ছে নিয়ে দাদাকে তার পয়সাটা দিয়ে চলে এলাম আর একটা কাকার কাছে। আর এখানে নেবো এখন কচু, তাই গোল গোল কচুগুলোকে বাছতে লাগলাম আর বাছাই করা কচু দু কিলো মতো থলিতে ভরে নিলাম। তারপরে চলে এলাম আর একটা কাকার কাছে, আর এখান থেকে চার পিস মতো কলা নেওয়ার পর আমি ভাবনা চিন্তা করছিলাম যে আর কি নেবো আর কি নেবো। তারপরেই মনে পড়লো এখন আমাকে শাক নিতে হবে, তাই আর একটা কাকার কাছে এসে এক বান্ডিল মতো শাক নিয়ে চলে এলাম আর একজনের কাছে। আর এখান থেকে নিতে হবে আমাকে এখন শসা আর ভেন্ডি, তাই এক কিলো মতো শসা আর পাঁচশো মতো ভেন্ডি নিয়ে আজকেকার বাজারটা কমপ্লিট করলাম। আর আমার মতো বাজার করতে কে কে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। তো চলো আজকেকার মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।